কোন ডাক্তারের চিন্তা করে না, অ্যাম্বুলেন্সের ডাক দেয় না, চিকিৎসার জন্য চিন্তা করে না। বলে আমার ডান হাত গেছে, বাম হাত আছে, বাম হাত গেছে, বলে আমার বডি আছে, কিন্তু রক্ত গড়াইয়া যাচ্ছে, রক্ত বেসে যায়, বেসে যায়, বেসে যায় জমিন। তখন তিনি দাঁত দিয়া কামড় মেরে পতাকাকে ধরলেন, দইরা তিনি এইভাবে উপর দিকে রাখলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যুদ্ধের ময়দানে আমার ডান হাত গেছে, বাম হাত গেছে, আমার কোনো ভয় নাই, এখন আমার জান আছে। হুজুর, আমার জান থাকতে পতাকা কেউ নিতে পারবে না। দশ বছর প্রকাশ্যে দাওয়াত দিলেন, মদিনায় গেলেন আমার নবী, সেখানেও শান্তি নাই। দশ বছর থাকছেন, দশ বছরের ভিতরে চুয়াত্তর বার আমার নবী যুদ্ধ করতে হয়েছে। কতবার বলেন? দশ বছরের ভিতরে চুয়াত্তর বার যুদ্ধ করতে হয়েছে। এই যুদ্ধকে দুই ভাগে ভাগ করা হয়েছে। এক ভাগে হচ্ছে সাতচল্লিশটি যুদ্ধ, ছোট্ট ছোট্ট যুদ্ধ, আরেক ভাগে হচ্ছে সাতাশটি যুদ্ধ, বড় বড় যুদ্ধ। এই সাতাশটি যুদ্ধের মধ্যে নয়টি যুদ্ধ হচ্ছে যেগুলাকে গাজওয়া বলা হয়। আল্লাহ নবী নিজে সেনাপতি ছিলেন। তার মধ্যে এক নম্বরে হচ্ছে বদর যুদ্ধ, তারপর উহুদ। এইভাবে এইভাবে দশটি যুদ্ধ হয়ে গেল, নবী সেনাপতি। সর্বশেষে আরেকটা যুদ্ধ, এই যুদ্ধের নাম হলো তাবুক। এই যুদ্ধের মধ্যে আল্লাহ নবী নিজে গিয়েছেন। আরেকটা যুদ্ধ হচ্ছে অনেক বড় যুদ্ধ, যে যুদ্ধের মধ্যে আল্লাহ নবীর তিনজন সাহাবী যেখানের মধ্যে শাহাদাত বরণ করেছিলেন। একজনের নাম হচ্ছে হযরতে যায়েদ বিন হারেসা, আরেকজন হচ্ছেন হযরতে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, আরেকজন হচ্ছে হযরতে জাফর ইবনে আবি তালেব। এই যুদ্ধের নাম হলো মুতার যুদ্ধ। সুবহানাল্লাহ বলেন না। মুতার যুদ্ধ, বাতিলের বিরুদ্ধে, কাফেরের বিরুদ্ধে নবীজি মদিনায় ডাকলেন, সাহাবীরা কে কোথায় আসো, মদিনায় কালকে চলে আসো। ডাকলেন, ডাইকা বললেন, মুতার যুদ্ধে যাওয়ার জন্য আমি তোমাদেরকে আদেশ করলাম, কারা কারা যাইবা? নাম লিখতে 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 দশ হাজারের উপরে সাহাবায়ে কেরাম নাম লিখলেন। আল্লাহ নবী বললেন, না, মাত্র দশ হাজার হাতে গুনে আমি মুতার যুদ্ধের মধ্যে পাঠাবো। সুবহানাল্লাহ বলেন না। কিন্তু ওই যুদ্ধে আমি যাব না, আল্লাহর পক্ষ থেকে যুদ্ধে যাওয়া আমার প্রতি আর সিগন্যাল নাই। সাহাবীরা, তোমরা তো জানো যুদ্ধের ময়দানে যারা যায় তারা মৃত্যুর জন্য যায়, মরলে শহীদ, বাঁচলে গাজী। আমি যাব না। তারপর কারা কারা যাইবা হাত তুলো। দশ হাজারের উপরে সাহাবীরা হাত তুললেন। আমার নবী রহমতের নবী, বরকতের নবী সেখান থেকে দশ হাজারকে বাছাই করে বললেন, তোমরা যাইবা, আমি আল্লাহ নবী তোমাদেরকে ট্রেনিং দিয়া দিব, কিন্তু আমি যাইতে পারবো না, আমার পক্ষ থেকে সেনাপতির দায়িত্ব পালন করবে নবীজি নিজের কাছের মানুষকে খুঁজে বাইর করতে লাগলেন। দেখা যায় নিজের সন্তানের পরে পালক পুত্রের দাম বেশি, ঠিক কিনা বলেন? পরিবারের সদস্য যেই পালক পুত্র হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা খরিদ করে আল্লাহ নবীর দরবারে খেদমতের জন্য দান করেছিলেন, এই পালক পুত্রের নাম হলো যায়েদ বিন হারিসা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা হযরতে যায়েদ বিন হারিসার নাম কোরআনে লিপিবদ্ধ করেছেন। সুবহানাল্লাহ বলেন। নবীজি ডান দিকে দাঁড়ানো যায়েদ বিন হারিসার হাত ধরে বললেন, ও সাহাবীরা, যুদ্ধের ময়দানে যাইবা, একজন সেনাপতি লাগে। আমি আমার পালক পুত্র যায়েদ বিন হারিসাকে আমার পরিবর্তে সেনাপতি ঘোষণা করলাম। তবে আমি যা দেখতেছি, আমি বারবার দেখতেছি মুতার যুদ্ধের প্রান্তরে আমি রক্ত দেখতেছি, মুতার যুদ্ধের উপরে আমি ধোঁয়া দেখতেছি। আমার মনে হয় এই মুতার যুদ্ধে সেনাপতিও থাকবে না। ও সাহাবীরা, আমার পালক পুত্র যায়েদকে আমি সেনাপতি নিয়োগ করলাম। যায়েদ বিন হারিসা যদি শাহাদত বরণ করে, সেই ক্ষেত্রে তোমরা কি করবে? সাহাবীরা বলেন, আল্লাহর রাসূল ভালো জানেন। ও যায়েদ বিন হারিসা, তুমি কি মরতে রাজি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যুদ্ধের ময়দানে যদি মরি তাহলে আমি শহীদ হব, বলকে আমি নবীর কদমে জায়গা পাবো। সুবহানাল্লাহ বলেন। নবীজি বলেন, হ্যাঁ, আল্লাহ নবীর আদেশে যুদ্ধের ময়দানে যারা গিয়া জীবন দিবা তারা নবীর কদমে জায়গা পাইবা, দুনিয়া আখিরাতে জান্নাতে হাসরে মিজানে। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি বললেন, যায়েদ বিন হারিসা যদি শহীদ হইয়া যায় তাহলে আল্লাহ রাসূল ইশারা করলেন আব্দুল্লাহ ইবনে রাওহা নামক সাহাবী, আব্দুল্লাহ ইবনে রাওহা, তুমি আমার পাশে আসো। আসলেন, আল্লাহ নবী হাত ধরলেন। সাহাবীরা, যদি যায়েদ বিন হারিসা শাহাদত বরণ করেন সেই ক্ষেত্রে আব্দুল্লাহ ইবনে রাওহাকে আমি সেনাপতি ঘোষণা করলাম। যুদ্ধের পতাকা যায়েদ বিন হারিসার পরে আব্দুল্লাহ ইবনে রাওহা ধরে রাখবে। এই কথা বললে আল্লাহ নবীর চোখ দিয়া পানি চলে আসলো। সাহাবায়ে কেরামেরাও কাঁদতে আছেন। নবীজি বলে, সাহাবীরা রে, কেন কাঁদছেন, কেন কাঁদছেন? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার চোখে পানি দেখলে আমাদের পানি চলে আসে, আমরা ভালো মন্দ জানি না। নবীজি বললেন, আমি দেখতেছি মুতার যুদ্ধের প্রান্তরে আব্দুল্লাহ ইবনে রাওহা বোধহয় শহীদ হইয়া যাবে। সুবহানাল্লাহ বলেন। যদি আব্দুল্লাহ ইবনে রাওহা শহীদ হইয়া যায় তাহলে সেনাপতি দুইজন শেষ। এবার এই তরবারি, এই পতাকা কে ধরবে? আল্লাহ রাসূল বললেন, ও জাফর বিন আবু তালেব, নবীজির চাচাতো ভাই জাফর বিন আবি তালিবকে আল্লাহ নবী ডাইকা বললেন, জাফর বিন আবি তালিব আপনি আমার কাছে আসেন। জাফর বিন আবু তালিব আসলেন। আল্লাহ নবী ডান হাতে ধরে বললেন, সাহাবীরা, জাফর বিন আবি তালিবকে দেখে নাও, যদি যায়েদ বিন হারিসা শহীদ হইয়া যায়, আব্দুল্লাহ ইবনে রাওহা শহীদ হইয়া যায়, তৃতীয় পর্যায়ে জাফর বিন আবি তালিব এই পতাকা উড়াবে, তিনি হবে সেনাপতি। আর যদি জাফর বিন আবি তালিব শহীদ হইয়া যায়, তাহলে পরবর্তীতে তোমরা দেখে শুনে একজনকে তোমরা সেনাপতি বানাইয়া নিও। সুবহানাল্লাহ বলেন। তারপর তোমরা দেখে শুনে বুঝে উপস্থিত সাহাবায়ে কেরাম থেকে একজনকে সেনাপতি বানাইয়া নিবা। যুদ্ধ চলতেই থাকবে, লড়াই চলতেই থাকবে। আমি দেখতেছি মুতার যুদ্ধের প্রান্তরে ইসলামের পতাকা উড্ডয়ন হয়ে গেছে, মুসলমানদের বিজয় সূচিত হয়ে গেছে। আল্লাহু আকবার।
নারে তাকবীর, নারে রিসালাত, সুন্নাত ওয়াল জামাত।
ঘটনা ঘটে গেল, ঠিকই আল্লাহ নবী বিদায় দিলেন, লড়াই শুরু হয়ে গেল। এই ঘটনা বলতে আমার চোখে পানি আসে, আমি ধরতে পারি না এই জন্যে, কারণ এই মুতার প্রান্তরে আল্লাহ পাক আমাকে একাধিকবার নিয়েছে। এই মুতার প্রান্তরে গেলে দেখা যায় বিশাল বিশাল পাথর, কাটা পাথর, যে পাথরের মধ্যে গেলে কেন সাহাবায়ে কেরামের কান্নার আওয়াজ শোনা যায়। বড় কঠিন, বড় কঠিন জায়গা, বড় কঠিন। জর্ডানের রাজধানী আম্মান থেকে প্রায় তেহত্তর মাইল উত্তর পূর্ব দিকে এই মুতার প্রান্তর। গেলে মনে হয় যেন এখনো সাহাবায়ে কেরামের কান্নার আওয়াজ পাওয়া যায়, সাহাবায়ে কেরামের ঘ্রাণ পাওয়া যায়। এই বুঝি মুতার যুদ্ধ চলছে, চলছে, চলছে। আল্লাহ নবী যেইভাবে বলছেন সেইভাবে ঘটে গেল। যুদ্ধ শুরু হয়েছে, কিছুক্ষণের মধ্যেই হযরতে যায়েদ বিন হারিসা শহীদ হইয়া গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সঙ্গে সঙ্গে এই পতাকা আব্দুল্লাহ ইবনে রাওহা করলেন। আব্দুল্লাহ ইবনে রাওয়াহার নেতৃত্বে মুতার যুদ্ধ চলছে, সাহাবীরা যুদ্ধ করতেছেন। কিছুক্ষণের মধ্যেই আব্দুল্লাহ ইবনে রাওহা তিনিও শহীদ হইয়া গেলেন। তৃতীয় ব্যক্তি নবীজি বলেছেন, নাম কি নাম বলছি আপনাদেরকে বলেন, তিন নম্বর কি নাম? জাফর বিন আবি তালিব। কি নাম? যে বলেন কি নাম? এক নম্বরে কার নাম বলছি?
শিখেন, এক নম্বরে কার নাম বলছে? জায়েদ বিন জায়েদ বিন হারেসা। জায়েদ বিন হারিসা হচ্ছেন তিনি এক নম্বরে নবীজির পালক পুত্র। কোরআন শরীফের মধ্যে ওই সাহাবীর নাম আছে, সুবহানাল্লাহ বলেন না। আর কোন সাহাবীর নাম কোরআনে নাই। আবু বকর সিদ্দিকের নাম কোরআনে নাই, হযরত ওমর তিনার নাম কোরআনে নাই, উসমান জিন নূরাইনের নাম কোরআনে নাই, হযরতে আলীর নাম কোরআনে নাই, কারুর নাম নাই, কিন্তু জায়েদ বিন হারিসা পালক পুত্রের নাম কোরআনে আছে। আলহামদুলিল্লাহ বলেন না। দুই নম্বরে নবীজি বলছেন আব্দুল্লাহ ইবনে রাওহা। কি নাম? আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে রাওহা। যদি হারিস জায়েদ বিন হারিসা শহীদ হইয়া যান তাহলে তিনি নাকি। তিন নম্বরে যার নাম বলছে কি নাম? জাফর বিন আবি তালিব, নবীর চাচাতোর ভাই। নবীজি বলছেন তিন নম্বরে উনি পতাকা ধরবে, উনি উনিও যদি শহীদ হইয়া যায় তাহলে সাহাবীরা তোমরা দেখে শুনে বুঝে একজনকে তোমরা সেনাপতি বানাইয়া নিও। বোঝা গেল তারপরে আর খবর নবীজি রাখেন নাই, ঘটনা ঠিকই ঘটে গেছে যেভাবে নবী বলছেন সেভাবেই। কিছুক্ষণের মধ্যেই যুদ্ধের জায়েদ বিন হারিসা শহীদ হইয়া গেলেন। কিছুক্ষণ পরে আব্দুল্লাহ ইবনে রাওহা, কিছুক্ষণ পরেই আইসা আবার জাফর বিন আবি তালিব ধরলেন পতাকা। উনি পাওয়ারফুল, উনি খুব তীক্ষ্ণ বুদ্ধিমান ছিলেন, হযরতে আবু তালিবের সন্তান, সুবহানাল্লাহ বলেন না। তিনি যখন দাঁড়াইতে পারলেন না, কাফেরেরা প্ল্যান প্রোগ্রাম করে ডান হাতের মধ্যে কূপ দিয়ে দিল আইসা একজনে। কোন হাতে? ডান হাতের একদম গোড়ার দিকে, ডান হাতে পতাকা ছিল, পতাকা মাটিতে পড়ে গেছে। রয়েছে কোন হাত? বাম হাত, কিন্তু রক্ত ভাসিয়া যাচ্ছে। সাহাবীরা রক্তর দিকে চায় নাই, তাদের জানের চেয়ে নবীর মহব্বত ছিল বেশি। আল্লাহু আকবার বলে পতাকা বাম হাতে নিচ্ছেন। ইয়া রাসূলুল্লাহ, আমার ডান হাত কেটে গেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার ডান হাত কেটে গেছে, কিন্তু বাম হাতে পতাকা আছে। কাফেরেরা প্ল্যান করলো, চতুর্দিক থেকে হামলা করলো, আইসা বাম হাতের মধ্যে কূপ দিল, বাম হাত পড়ে গেল, পতাকা সামনে গিয়ে পড়ে গেছে, তার নিচে উপর দিয়ে পড়ে গেছে, সামনে দিয়ে দিয়া। কোন ডাক্তারের চিন্তা করে না, অ্যাম্বুলেন্সের ডাক দেয় না, চিকিৎসার জন্য চিন্তা করে না, বলে আমার ডান হাত গেছে, বাম হাত আছে, বাম হাত গেছে, বলে আমার বডি আছে, কিন্তু রক্ত গড়াইয়া যাচ্ছে, রক্ত বেসে যায়, বেসে যায়, বেসে যায় জমিন। তখন তিনি দাঁত দিয়া কামড় মেরে পতাকাকে ধরলেন, দইরা তিনি এইভাবে উপর দিকে রাখলেন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যুদ্ধের ময়দানে আমার ডান হাত গেছে, বাম হাত গেছে, আমার কোনো ভয় নাই, এখনো আমার জান আছে। হুজুর, আমার জান থাকতে পতাকা কেউ নিতে পারবে না। হযরত জাফর বিন আবি তালিব কামড় দিয়া ধরলেন, খাড়া থাকলো পতাকা। কিছুক্ষণের মধ্যে চতুর্দিক থেকে তারা ঘিরে ফেলল, উল্টা পাল্টা চতুর্দিক থেকে তীর মারতে শুরু করলো। গাড়ের মধ্যে তীর মারলো, পিঠে তীর মারলো, দুই দিক থেকে তীর মারা শুরু করলো। এই তীরের আঘাতে জাফর বিন আবি তালিব তিনি কামড় দিয়ে পতাকা রাখা অবস্থায় মাটিতে পড়ে তিনি কলমা পড়লেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি বোধহয় আর পতাকা ধরে রাখতে পারলাম না। নবী গো, আমি চেষ্টা করেছি, আমি আর বোধহয় পারবো না, আপনি আমাকে মাফ করে দিয়েন। এই কথা বলে বলে জাফর বিন আবি তালিব শাহাদত বরণ করলেন। আল্লাহর নবী ওই সময় ছিলেন মসজিদে নববীতে, নবীজির সামনে সাহাবায়ে কেরাম ছিলেন। হঠাৎ করে আল্লাহর নবী বলেন, ওয়ালাইকুম আসসালাম ইয়া জাফর ইবনে আবি তালিব, আব্দুল্লাহ ইবনে রাওহা, যায়েদ বিন হারিসা, তোমরা ভালো থাকো, ভালো থাকো, ভালো থাকো, আমি আল্লাহর নবী তোমাদের জন্য দোয়া করি। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জাফর বিন আবি তালিব এবং যায়েদ বিন হারিসা, আব্দুল্লাহ ইবনে রাওহার সালামের জবাব দিলেন, নবী গো, এই তিনজন তিনজন তো আমার আমাদের সামনে নাই। আল্লাহর নবী ওদেরকে মুতার যুদ্ধে পাঠাইছেন। নবীজি বলেন, সাহাবীরা, তাই আমি জানি পাঠাইছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি যে সালামের জবাব দিলেন, নবীজি বলেন, সাহাবীরা রে, আমি ঠিকই তাদেরকে মুতার যুদ্ধে পাঠিয়েছি, তোমরা জানো না আমি যা দেখি তোমরা তা দেখো না। মুতার যুদ্ধ শুরু হয়েছে, ইতিমধ্যে যায়েদ বিন হারিসা শহীদ হইয়া গেছেন, তারপরে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা শহীদ হয়েছেন। কিছুক্ষণ আগে এই মুহূর্তে হযরতে জাফর বিন আবি তালিব তিনিও শহীদ হইয়া গেছেন। জাফর বিন আবি তালিবের এত প্রেম ভালোবাসা, এই যুদ্ধের পতাকা কামড় দিয়া ধরেছে, তথাপিও সে পালি ফেলে দেয় নাই। কামড় দেওয়া অবস্থায় চতুর্দিক থেকে হামলা করে তীর মেরে তাকে শহীদ করে দিয়েছে। জাফর বিন আবি তালিব বিদায় হয়ে গেছে, আমি দেখতে পাচ্ছি ফেরেশতারা মিছিল করে, জুলুস করে জাফর বিন আবি তালিব সহ তিনজনকে তারা আল্লাহর জান্নাতে নিয়ে যাচ্ছে। আর যাওয়ার পথে তারা তিনজনে মিলে আমি রাসূলকে সালাম জানাইতেছে, এই জন্য আমি তাদের সালামের জবাব দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ।